বন্ধুরা, সবাই চায় আমার ভিডিওটা ফর ইউতে খেলা করুক, ফর ইউতে খেলুক যে, কিন্তু ফর ইউটা কী জিনিস এবার কীভাবে যায় ভিডিওটা সেটাও জানতে হবে। foryou মানে ভাইরাল হয়ে যাওয়া ভিডিও। ভাইরাল কাকে বলে? মনে করুন আমার দশ হাজার ফলোয়ার আছে, সেই ভিডিওটা পনেরো হাজার দশ হাজারের উপরে যখন ভিউজ হয়ে যায় সেটা ভাইরাল। দশ হাজারের ভিতরে থাকলে সেটা ভাইরাল না, যতগুলো ফলোয়ার আছে তার ভিতরে থাকলে সেই ভিডিওটা ভাইরাল বা foryou নয়। ফলোয়ারের থেকে যদি অনেক উপরে চলে যায় তখন তাকে ভাইরাল বা foryou বলে। কখন যায় সেটা? যদি ভিডিওর রিচ এবং এঙ্গেজমেন্ট যদি পরিপূর্ণ থাকে, ঠিক থাকে, তাহলে কিন্তু ভিডিওটা ফর ইউতে যেতে পারে। এটা হচ্ছে মুখ্য কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ইম্পর্ট্যান্ট, যে ভিডিওটার মানে তার গুণগত মান থাকতে হবে, তার ভিতরে কিছু এমন একটা কিছু থাকতে হবে যে মানুষ সেটাকে পছন্দ করে এবং বারবার দেখতে ইচ্ছা করে, এমন একটা কিছু থাকতে হবে ভিডিওটির ভিতরে, তাহলে কিন্তু সেটা foryou চলে যাবে। এটা কিন্তু foryou মানে যাওয়ার মুখ্য কারণ এটা। সেজন্য foryou যাওয়ার আগে আগে নিজে পর্যবেক্ষণ করতে হবে যে ভিডিওটা আমি কেমন দিচ্ছি, তারপরে তারপর দেখবেন ভিডিওটা foryou খেলা করছে, কোনো অসুবিধা নেই। মিলিয়ন মিল মিলিয়ন ভিউজ হতে পারে যদি ভিডিওটার ভিতরে গুণগত মান যদি ভালো থাকে, কন্টেন্টটা যদি সুন্দর থাকে, যদি শেখার কিছু থাকে, একটা আকর্ষণীয় যদি কিছু থাকে, তাহলে তো আর কোনো কথা নেই, ভিডিওটা ভাইরাল হবেই। তাছাড়া বিশেষ করে হচ্ছে আমাদেরকে জানতে হবে, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমাদের জানতে হবে যে যে প্ল্যাটফর্মে আমরা কাজ করছি এই প্ল্যাটফর্মে যে নিয়মকানুনগুলো আছে সেগুলো কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার। সেক্সুয়াল কন্টেন্ট দেওয়া যাবে না, কোনো ভায়োলেশন, কোনো হিংসাত্মক, কোনো মারামারি, কোনো মানে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, ঘর পুড়ে যাচ্ছে কি এরকম জিনিস দেওয়া যাবে না, যে কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তাক্ত এসব দেওয়া যাবে না, যে কোনো নগ্ন ছবি দেওয়া যাবে না ছোটো বাচ্চার। এমন করে প্রতি প্রত্যেকটা দিক ধ্যান রাখতে হবে। খালি খালি এগুলো না, মনে করেন কেউ নিজের ফেস দেখে কথা বলে ভিডিও করছে, তার ভিডিও কিন্তু স্প্যাম হয়ে যেতে পারে, কিন্তু কেমন কীভাবে হয় সেটা কিন্তু অসুবিধা হতে পারে, কপিরাইট হতে পারে। কীভাবে হয়? তার কথার ভিতরে যদি শালীনতা রক্ষা করে না বলে, যদি গালাগালি টাইপের যদি কিছু থাকে, কোনো ভাষা যদি খারাপ থাকে, তাহলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু মানে খারাপ হতে পারে ফেসবুকের চোখে। ফেসবুক রোবট কিন্তু সেটাকে প্রতিটা ভাষা কিন্তু সেখানে আছে এবং সেই ভাষাকে তর্জমা করে রোবট সঙ্গে সঙ্গে সেই ভিডিওটাকে সাসপেন্ড করবে। এমন যদি বেশি খারাপ হয় মানে চ্যানেলটাকেও সাসপেন্ড করে দিতে পারে। তাই প্রতি প্রত্যেকটা দিক আমাদের কিন্তু খেয়াল করতে হবে। আমরা এখানে কিছু করতে এসেছি, আমরা সফলতা অর্জন করতে এসেছি, সেজন্য প্রতি প্রত্যেকটা দিক কিন্তু আমাদের লক্ষ্য সবসময় রাখতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তাই আমরা যখন এসেছি প্রতিটা দিক দেখব এবং কন্টেন্ট ভালো সবসময় তৈরি করব, নতুন নতুন কন্টেন্ট করব। আর যে কন্টেন্টে বেশি ভিউজ আসে, যেমন ধরনের যে ক্যাটাগরির ভিডিওতে বেশি ভিউজ আসে তেমন ধরনের ক্যাটাগরির ভিডিও বেশি করা দরকার, তাহলে অনেক অনেক ভিউজ কিন্তু আসবে।